খুলনার তেরখাদা উপজেলার সাচিয়াদহ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফার আলোকে সাম্য এবং মানবিক সমাজ বিনির্মাণে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন খুলনা জেলার প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে পাতলা বাজারস্থ স্কুল মাঠে ইউনিয়ন বিএনপির সভাপতি SM Abul বাশারের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। প্রধান বক্তা ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মনিরুল ইসলাম বাপ্পি, সাবেক যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবু, খান জুলফিকার আল জুলু, উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী ফখরুল ইসলাম বুলু, সদস্য সচিব FM Habibur Rahman, সাবেক সভাপতি চৌধুরী কৌসার আলী, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খান গিয়াসউদ্দিন, বিএনপির নেতা আজিজুর রহমান আজিবর ও আবুল হোসেন বাবুরের পরিচালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির নেতা এনামুল হক সজল, মোস্তফা উল বারী লাভলু, উপজেলা বিএনপির নেতা মোল্লা মাহবুবুর রহমান, ইকরাম হোসেন জমাদ্দার, সর্দার আব্দুল মান্নান, সাজ্জাদ হোসেন নান্টা, শরীফ নাইমুল হক, মিল্টন হোসেন মুন্সি সহ জেলা উপজেলা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অস্ত্র হাতে যুদ্ধ করেছেন ওই পাকিস্তানি সৈন্যবাহিনীর বিরুদ্ধে এবং বাংলাদেশের স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছিলেন। তিনি হলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।